আল্লাহ তুমি আবার এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া যা বা মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে দেবে বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ

জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের ক্যাপ্টেলিটি জানাতে